আসসালামু আলাইকুম। স্বপ্নছোঁয়া গার্ডেন, নরসিংদী নাগরিয়াকান্দি ব্রিজের পূর্ব পার। এই গার্ডেনে আমরা আসছি। এটা হলো সাহেব প্রতাপ মোড়। বাংলাদেশের যে প্রান্ত থেকেই আসেন, এই সাহেব প্রতাপ মোড়ে নামতে হবে প্রথম, তারপর অটো দিয়ে নাগরিয়াকান্দি যেতে হবে। এখানে কিছু ফুল আছে, বসার স্থান আছে, আপনার ছাতা আছে, এগুলিকে আপনাকে দেখাবো। স্বপ্নছোঁয়া গার্ডেনের মেইন গেট, 30 টাকা দিয়ে প্রবেশ করলাম, টিকিটের মূল্য 30 টাকা।
এটা বাহির দৃশ্য। যেটা পুষ্করিণীর উপরে এই অংশ। এটি সুন্দর বসার স্থান। পিছন অংশে আপনার জলাশয়, কিছুটা পুকুরের মতো, কিছুটা জলাশয়ের মতো। আর আমরা যে জায়গায় বসছি এটা পানির উপরে। আমি দুপুরবেলা আসছি, এই জন্য লোক সমাগম কম। বিকালে লোক সমাগম বেশি হয়, আর বিকালবেলা দেখতে সুন্দর দেখা যায়। এখন প্রায় 1টা বাজে, ভর দুপুরবেলা, এই জন্য এখানে দর্শনার্থী একটু কম। এই যে আমার পিছনের অংশগুলো দেখেন।
রেস্টুরেন্ট, সন্ধ্যার সময় এখানে বসে খাওয়া যায়। দোতলা থেকে আপনার পুষ্করিণীর পাড়ে যে বাতাস, জলাশয়ের পাড়ে যে বাতাস, এই বাতাসটা সুন্দরভাবে পাওয়া যায়। রাত্রে সুন্দরভাবে লাইটিং হয়। রেস্টুরেন্টের ভিতর অংশ এটা। এই স্বপ্নছোঁয়া গার্ডেন আপনার গোল্ডেন পার্ক যেটাকে বলা হয়, এই গোল্ডেন পার্কের সাথেই। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করুন, কমেন্টস করুন, ভিডিওটি দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।